একটা দুইটা তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ ছাব্বিশটা মোটর সাইকেল পড়ায় ফেলা গেছে এস্টিমেটেড এটলিস্ট টোয়েন্টি টু থার্টি ল্যাক্স অফ ড্যামেজ ইটস এ ওয়ারফেয়ার ইটস এ ব্যাটল ফিল্ড ইন বাংলাদেশ রক নাও অ্যান্ড ইটস দ্য মর্নিং the curfew as initiated by government and uh, i don't know what will really gonna happen after now almost 100 people has been killed by police doesn't matter police anyone 100 deaths that's it trip mm, up trip up it's very harsh feeling afraid feeling very afraid she's so brutal. this she's so extreme